ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব m kast 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি নির্ধারিত বর্তমান মূল্য হলো ষোলো টাকা। এটার জেনেরিক নেম হলো মন্টেলুকাস্ট টেন মিলিগ্রাম। এরপরে আমরা জানার চেষ্টা করি এই m kast 10 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, নিঃশ্বাস ঘন, কাশি, অ্যালার্জিক রিয়াকশন এবং অ্যালার্জিজনিত কাশি এবং এবং শীতকালে যে ঠান্ডাজনিত কাশি হয় তার চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জানার চেষ্টা করি এটি খাওয়ার নিয়ম। এটি আপনারা একটা ট্যাবলেট দৈনিক সন্ধ্যার পরে এভাবে প্রতিদিন একটা একটা এভাবে সেবন করবেন। এতে আপনার ঠান্ডা কাশি, যে শীতকালীন কাশি থাকে সেটা থেকে মুক্তি পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা নিশ্চিন্তে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি নিরাপদে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটি সেবনের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।